তোমরা ইতিমধ্যে জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সি ইউনিটের পরীক্ষাটা হলো, সেখানে পরীক্ষার কোশ্চেন প্যাটার্নে একটা অসঙ্গতি দেখা দিয়েছে, যেটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম ক্রিয়েট করতেছে। তো এটার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কি সিদ্ধান্ত নিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কোন বিষয়টা সম্পর্কে অবগত করলো, তারা কি আসলে পরীক্ষা বাতিল করবে নাকি যৌক্তিক কোনো বিশ্লেষণ করবে, তার জন্য গত দিন শনিবার রাত এগারোটা তিপ্পান্ন মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিগ্রি ক্যাম্পাসকে একটা তথ্য জানিয়েছে এই বিষয় সম্পর্কে। সো মূলত কি তথ্যটা জানিয়েছে, স্টুডেন্টকে কি আশ্বাস দিয়েছে, আসলে ডেইলি ক্যাম্পাস থেকে পড়ব। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্রে অসঙ্গতির বিষয়ে উত্থাপিত অভিযোগ নিবিড়ভাবে খতিয়ে দেখার জন্য জরুরি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। পরীক্ষার্থীদের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিষয়টি সমাধানের লক্ষ্যে কার্যক্রম চলছে। উত্থিত পরিস্থিতিতে উদ্বিগ্ন না হওয়ার জন্য শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতি আন্তরিক আহ্বান জানানো হচ্ছে। অনেকেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের গ্রুপ ট্রুপ ক্রিয়েট করে মনে করো যে একবারে আন্দোলন করা শুরু করছো। আসলে আন্দোলন তোমাদের করতে হবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের এই বিষয়টা খতিয়ে দেখবে। ঢাকা প্রশাসনকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। আমি গত ভিডিওতেও বলেছিলাম যে ঢাবি প্রশাসন যতদিন না পর্যন্ত এই জবাবদিহিতা করবে তোমাদের একটাও চিন্তা করতে হবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে আমরা এর বিরুদ্ধে কাজ করব। তাদেরকে জবাব দিতেই হবে কেন এরকম করছে এবং এর এটা কিভাবে সমাধান করবে সেটা তাদেরকে জবাব দিয়ে তারপর যৌক্তিক একটা সমাধান করতে হবে। অবশ্যই তাদেরকে কোশ্চেন বাতিল করে আবার নতুন করে পরীক্ষার সুযোগ করে দিতে হবে। তো এখন পরে আসো কি বলছে যে এর আগে আজ শনিবার আট ফেব্রুয়ারি সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা ইউনিটে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতকোত্তর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় কেবল একই সেটের প্রশ্নপত্রের ধারাক্রমে অসঙ্গতি দেখা দিয়েছে। মানে কোশ্চেন এ সেট এ, ওই এ সেটেরই হচ্ছে তোমার কোশ্চেনের সমস্যা হয়েছে, উলট পালট হয়েছে, নাম্বারিং উলট পালট। একই সঙ্গে কিছু প্রশ্নপত্রে চারটি প্রশ্ন পুনরাবৃত্তি হয়েছে, মানে চারটা প্রশ্ন একই সেটে আইছে। বিষয়টি পরীক্ষার্থীদের বিভ্রান্ত করেছে বলে জানান। আচ্ছা, শিক্ষার্থীদের বলেছেন, শিক্ষার্থীরা বলেছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ও এম আর অংশটি স্ক্যান করে কম্পিউটারের মাধ্যমে মূল্যায়ন করা হয়। হ্যাঁ, মূল্যায়ন করা হয় কম্পিউটারের মাধ্যমে। কম্পিউটারকে একটি সেটের জন্য একটি উত্তরপত্র দেওয়া হয়। হ্যাঁ, এ সেটের জন্য যে কোনো একটি উত্তরপত্র দেওয়া হবে। এখন দেখা যাচ্ছে এ সেটেই দুটা দুইটা সেট, মানে একই সেট কিন্তু দুইটা সেটের কোশ্চেন উলটপালট আছে। তার মানে সেখানে যৌক্তিকভাবে কোনো মেরিট লিস্ট প্রকাশ করা সম্ভব নয়। সে অনুযায়ী ভুল শুদ্ধ নির্ণয় করে কম্পিউটার নম্বর প্রদান করে। আচ্ছা, তবে এক সেটের প্রশ্ন এমসিকিউ ক্রমধারা ঠিক না থাকলে যেসব শিক্ষার্থীর হাতে অসঙ্গতিপূর্ণ প্রশ্ন গেছে তারা ক্ষতিগ্রস্ত হবেন। সো ঢাকা বিশ্ববিদ্যালয় এই বিষয়টা খতিয়ে দেখছে এবং তদন্ত করছে। তদন্তের পরে তারা অবশ্যই অবশ্যই একটা জবাবদিহিতা দিবে। এরপরে তারা কি করবে, অবশ্যই কোশ্চেন প্যাটার্ন বাতিল করবে নাকি যৌক্তিক কোনো বিশ্লেষণের মাধ্যমে তারা এটাকে সমাধানের চেষ্টা করবে। আমি গত গত ভিডিওতে বলেছিলাম যে কিভাবে যৌক্তিক বিশ্লেষণ করা যেতে পারে, ওইভাবেই করবে নাকি প্রশ্ন প্যাটার্ন বাতিল করে দেবে, আবার নতুন করে এক্সাম নেবে। সো এটা আবার পরে একটা বিজ্ঞপ্তি দিলে সেখানে আমরা খুব ক্লিয়ার হতে পারবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো। আমরা পরবর্তী ভিডিও বিজ্ঞপ্তি দেওয়ার সাথে সাথে আমরা তোমাদের মাঝে শেয়ার করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আমরা তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি। আমার কোনো ভাই, আমার কোনো বোন, আমার কোনো স্টুডেন্টের হক যেন নষ্ট না হয় সেটার জন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।